কি দাবিতে আজকের এই কেন্দ্রীয় মিছিল করছে?
আজকের এই মিছিল মমতা তাকে সরকার সরকার থেকে চলে যাওয়া উচিত নিজের দায়িত্ব নিয়ে। তাহলে এই ছেলে মেয়েগুলো যারা যোগ্য তারা চাকরিটা অন্তত ফিরে পেতে পারে। কারণ মমতার সরকার তো ওএমআর শিট দেয়নি যোগ্যদের, যোগ্য এবং অযোগ্য এটা আলাদা করে তো ওএমআর শিট দেয়নি। আজকে নাটক করছে, নিজে নাটক করে ফেল করে এখন ব্রাত্যকে দিয়ে নাটক করাচ্ছে। কাজেই এই নাটকও তো চলবে না। আবার পুলিশকে দিয়ে মার খাওয়াচ্ছে স্কুলের শিক্ষকদের। এই সব কিছুর কারণে ওর আর এই সরকারের নৈতিক দায়িত্ব নিয়ে মুখ্যমন্ত্রী থাকার কোনো অধিকার নেই।
মমতা টানার জন্যই কি মিছিল?
ওদেরকে পশ্চিমবঙ্গ থেকে হাঁটানোর জন্যই মিছিল, তাড়ানোর জন্য না। তারাই তাড়িয়ে গেল, তাড়ালে ওরা কোথায় থাকবে? পশ্চিমবঙ্গের বাইরে তো গিয়ে থাকতে পারবে না, লোকে দেখলে দেখলেই ওদের খারাপ কথা বলবে। পশ্চিমবঙ্গের বাইরের মানুষ তো জেনে গেছে এই পার্টিটা কি। কাজে এখানে ওরা থাকবে, নাগরিক হিসাবে থাকবে। যদি মনে করে ভুল করে যে মানুষের কাছে ক্ষমা চাইবে, সেজন্য থাকবে।
মানসদা, একই পুলিশ কলকাতায় দেখা গেল শিক্ষকদের উপরে মারধর করা, লাঠি চালানো এবং লাথি মারা, আর সেই একই পুলিশকে দেখা হলো মালদা মুর্শিদাবাদে কাল এবং পরশু যে পালিয়ে বেড়াচ্ছে এবং গাড়ি মানে সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে, পুলিশ পালিয়ে বেড়াচ্ছে। কি বলবেন?
এটা তো পুলিশের দোষ না, মমতা ব্যানার্জি পুলিশকে না কাজ করার শেখা শিখিয়েছে। পুলিশ যাতে টেবিলের তলায় লুকিয়ে পড়ে তার সেইটা শিখিয়েছে। তা পুলিশ তাই তার সাহস, দায় দায়িত্ব সব ভুলে গেছে। পুলিশ মনে করছে দিদির জয় বললেই হবে, তাই ওরা যে পালিয়ে যাচ্ছে এটা তো অন্য কোনো কথা না, মমতার কারণেই পালাচ্ছে। মমতা যার জন্য তো অন্যদের নিজেকেই বিএসএফ ডাকতে হয়েছে। মমতা পুলিশকে যদি কোনো কাজ করতে না বলে, আর মমতার পুলিশ যদি বলে যায় যে খালি আমার মুখের দিকে তাকাবে আর আমার অনুপ্রেরণায় চলবে, তাহলে জিনিস সবাই মালদাতেও হবে, মুর্শিদাবাদেও হবে, আর পুলিশ ছাত্রদের শিক্ষকদের মারার ক্ষেত্রেও হবে।
আপনাদের চাকরি ক্ষেত্রে যে দুর্নীতি, সে দায়টা তো আপনাদের উপরে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি বলছে,
কিসের জন্য আমাদের দায়?
বিকাশবাবু কি বলবেন?
বিকাশবাবু তো আরে একটা মানুষের যদি মান এবং হুঁশ দুটোই থাকে, কোনো পার্টির হওয়ার লোক লাগে না। কোনো মানুষ যদি অন্যায় দ্বারা বঞ্চিত হয়, সেই বঞ্চিত মানুষ যদি কোনো আইনজীবীর কাছে যায়, আইনজীবীর এটাই দায়িত্ব, সেই বঞ্চিত মানুষকে বেআইনিভাবে চাকরি পাওয়া মানুষকে তাদেরকে কাজ ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করা। বিকাশবাবু সেই কাজ করেছে, কারণ তার মান এবং হুঁশ দুটোই আছে, দায়িত্ববোধও আছে।
আজকে সুকান্ত মজুমদার সারা দিন ধরে রামভবনে মিছিল করল, কিন্তু আপনারা রামনবমী মিছিল করছেন না, SSC মিছিল হলো।
রামনবমীর মিছিলটা এখন জরুরি না, এখন জরুরি হচ্ছে ওই ছেলে মেয়েগুলোকে বাঁচানো। আমরা আশঙ্কায় আছি ওরা যে কোনো সময় আত্মহত্যা করতে পারে, যে কোনো ঘটনা ঘটাতে পারে। আমরা আশায় আমরা আশঙ্কায় আছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে ওয়াকফ বোর্ড নিয়ে অশান্তি তৈরি হয়েছে সেটা ঠেকানো। রামনবমীর পুজো করে সেটা ঠেকানো যাবে না। রামনবমী আর ঈদ আলাদা করে তো মানুষের ঐক্য ভেঙে সে ঠেকানো যাবে না। সব দল মত নির্বিশেষে একসঙ্গে মানুষের ঐক্য করে তুলতে হবে। কাজে ওই সুকান্ত মজুমদার ইত্যাদি কি করলো তাতে পশ্চিমবঙ্গের কোনো উপকার হবে না।
মমতা, সিদ্দিকুল্লাহ একজন মন্ত্রী হয়ে ওয়াকফ ইসের নিয়ে গতকাল মৌলালিতে বিক্ষোভ করেন, অবস্থানে বসেন, রাস্তা আটকে যায়। কি বলবেন, একজন মন্ত্রী নিজেই বলছেন।
আমি মন্ত্রী হয়ে বিক্ষোভ করা যায় এমন কিছু না, মন্ত্রী হলেই সে বিক্ষোভ দেখাতে পারবে না তা তো হয় না। বিক্ষোভ তো দেখিয়েছে কেন্দ্রীয় সরকারের। কিন্তু কথা হচ্ছে, সমস্যা হচ্ছে ওয়াকফ বোর্ডের মেইন সমস্যা হচ্ছে যে এই যে তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, তারা এই যে ওয়াকফ প্রপার্টি হজম করে রেখেছে, সমস্যাটা সেইটা নিয়ে। এবং সেটা যদি মেটানো যায়, কেন্দ্রীয় সরকার যা করেছে খুবই অন্যায়, সম্পূর্ণ অগণতান্ত্রিক। বারবার আলোচনা করে তার তারপরে নিষ্পত্তি করা উচিত ছিল, একতরফাভাবে সিদ্ধান্ত করা উচিত হয়নি। এবং এ তো তিপ্পান্ন সালেও এর পরিবর্তন হয়েছে, পরবর্তীকালে আটান্ন সালেও পরিবর্তন হয়েছে, কিন্তু আলাপ আলোচনা করেছে, পার্লামেন্টে আলোচনা করে পাশ করিয়ে ওই ওয়াকফ বোর্ডের যারা আছে তাদের ডেকে নিয়ে কথা বলে সহমতের ভিত্তিতে করা উচিত তো, সেটা তো করেনি নরেন্দ্র মোদী। সে তো চাইছে ভোটের আগে একটা অশান্তি বাঁধুক।
এই যে আজ
তবে যে পথে এসব হচ্ছে আমরা সেটাকেও সমর্থন করি।
যে আজ আজকে দুদিন তিন দিন ধরে দেখা যাচ্ছে মালদা, মুর্শিদাবাদ হাহাকার।
খারাপ খারাপ, সমস্ত দল মিলে মানুষের ঐক্য গড়ে তোলার জন্য রাস্তায় নামা উচিত, সমস্ত দল মিলে।
সে যেটা বলবো যে আজকে অনশন করতে বসেছে এসএসসির সামনে, তাকে প্লাস্টিক টাঙাতে দেয়নি পুলিশ।
ওই তো পুরনো কথাটাই ফিরে আসতে হয়। ওরা তো শুনে, ওরা তো জানে মমতা ব্যানার্জি আমাদের সব, আর সরকারই আমাদের সব, এটা তো জানে না, মানুষই আমাদের সব, এটা তো শেখানো হয়নি। তাই ওদেরকে বলে দেওয়া হয়েছে যে ওদের ই দিতে দিল না। অমানবিক তো এরা, অমানবিক শুধু তাই না, এরা দানবিক। তা নাহলে ওই ছেলে মেয়ে ছেলেগুলো ওই ভয়ঙ্কর গরমের মধ্যে, রোদ্দুরের মধ্যে, ঠাটা রোদ্দুরের মধ্যে বসে আছে, সেখানে একটা ছাউনি টানানি যাবে না, কোন আইনে বলে?
দুটো মূল ইস্যু, কুড়ি তারিখ শ্রমজীবী মানুষের ব্রিগেড, সেই ব্রিগেডকে সর্বান্তকরণের সঙ্গে সাফল্যের সাথে সফল করার লক্ষ্যে। আরেকটা হলো যে পুলিশ যে নারকীয় ঘটনা ঘটিয়েছে, যেভাবে শিক্ষকদের ওপর লাথি চালিয়েছে, পুলিশের ম্যানুয়ালে লাথি চালাবার কোনো আইন আছে কিনা আমি জানি না। পুলিশের উর্দি, পুলিশ এটা তো জানে যে উর্দিগুলো পুলিশের ট্যাক্সের টাকায় কেনা হয় জনগণের, তৃণমূল নেতাদের চুরির টাকায় নয়। এই যে যারা যোগ্য বৈধ শিক্ষক চাকরি বিক্রি করে সেই বৈধ শিক্ষকদের পথে বসালো মমতা ব্যানার্জি আর তার সরকার, আর তারপর সেই পুলিশকে দিয়ে সেই বৈধ শিক্ষকদেরই বেধড়ক লাঠিচার্জ করছে, এটা চলতে পারে না। এর প্রতিবাদে রাস্তায় নেমেছি। গোটা রাজ্য জুড়ে আমরা দেখছি যখন মানুষ এই শিক্ষকদের ওপর নির্যাতনের প্রতিবাদে রাস্তায়, ওয়াকফ বিলের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে এবং আমাদের রাজ্যেও সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছে। কিন্তু গুন্ডামিটা করছে তৃণমূল, বিজেপি আরএসএস এর পয়সা খেয়ে তৃণমূল এই গুন্ডামিটা করছে। কারণ শিক্ষকদের এই লাঠি এবং লাঠি চালানোর বিরুদ্ধে মানুষ যেভাবে প্রতিবাদে খেপে উঠেছে, সেটা থেকে নজর ঘোরাতে বিজেপির পয়সা খেয়ে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী আরএসএস এর দুজন তারা রাস্তায় নেমে পড়েছে। মানুষকে ঐক্যবদ্ধ করেই এই মমতা ব্যানার্জি এবং তার সরকার বিজেপির পয়সা খেয়ে যাতে মানুষের লড়াইকে দুর্বল করতে না পারে, সেই শক্তি দিতেই আজকে আমরা এই কামারহাটি পৌরাঞ্চলের সিপিআইএম রাস্তায় নেমেছি।
আজকে দেখা গেল যারা চাকরি চাকরি যোগ্য চাকরি প্রার্থী আজকে অনশনে বসেছে এসএসসির সামনে, তারা প্লাস্টিক আছে এই রোদের সাথে পুলিশ সেই প্লাস্টিক খুলে দিচ্ছে, বাধা দিচ্ছে, কি বলবে পুলিশের?
পুলিশ তো দলদাস। আমি বলেছি যে কালীঘাটের বাড়িটা ড্রেন দিয়ে পুলিশের মেরুদণ্ডটা ভেসে গেছে আদিগঙ্গায়। পুলিশের এটাই বোঝা উচিত যে একদিকে যোগ্য বৈধ শিক্ষকরা তারা অনশন করবে, আর এক অংশের তৃণমূলের নেতা কয়লা খেয়ে চাকরি বিক্রি করে, বালি পাচার করে, গরু পাচার করে, কয়লা বালি গরু চাকরি খেয়ে চর্বি জমাবে, আর সেই চর্বি জমা নেতাগুলোকে তাবেদারি করবে পুলিশ, আর এইদিকে অনশন করবে যোগ্য বৈধ শিক্ষকরা। পুলিশের কাজ এটা নয়। পুলিশের কাজ হলো দুষ্টের দমন, শিষ্টের পালন। পুলিশ যদি এই ভূমিকা পালন করতে থাকে তাহলে পাবলিক এখন পুলিশের সঙ্গে যে ট্রিটমেন্ট করতে শুরু করবে তার দায় রাজ্য সরকার আর পুলিশকে নিতে হবে।
আজকে সুকান্ত মজুমদার সোদপুরে আজকে রামনবমী মিছিল বার করলো, কি বলবেন?
আমরা মনে করি তো রামনবমী ধর্মীয় অনুষ্ঠান, সুকান্ত মজুমদারকে বার করতে হবে কেন? পশ্চিমবাংলায় এমন অবস্থা হয়েছে বিজেপি রামনবমীর মিছিল বিজেপি অর্গানাইজ না করলে রামনবমীর মিছিল হচ্ছে না। কিন্তু রামনবমী তো বিজেপির কোনো ব্যাপার নেই, তার মানে এটা ধর্মীয় আর কর্মসূচি থাকে না, এটা একটা রাজনৈতিক কর্মসূচি। আরএসএস, তৃণমূল, বিজেপি, সুকান্ত মজুমদার, অভিষেক ব্যানার্জি এদেরকে পয়সা খাইয়ে রাস্তায় নামিয়েছে। বাংলার মানুষ এই ট্র্যাপে পা দেবে না।
মালদা মুর্শিদাবাদে যেইভাবে ভাঙচুর হলো, পুলিশের গাড়ি মা এই হলো, পুলিশ পালিয়ে শপিং মলের মধ্যে ঢুকে যাচ্ছে, আর এখানে পুলিশকে লাথি মার।
তৃণমূলের পুলিশ, তৃণমূলের গুন্ডারা তৃণমূলের পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। ওদের সম্পত্তি, ওদের বাবার সম্পত্তি, ওদের বাবার সম্পত্তি ওরা কিভাবে ধ্বংস করবে সেটা ওদের ব্যাপার।
না, এখানে পুলিশকে দেখলাম নির্বিকার দেখলাম, এখানে উল্টো শিক্ষকদেরকে মারলো পুলিশ, একই পুলিশ।
ছেড়ে দাও, ছেড়ে দাও। কোথায় ও তো পুলিশ শুধুমাত্র এখানে নির্বিকার নয়। এই যে যখন ওই ঠাকুরপুকুরে তৃণমূল ঘনিষ্ঠ কয়েকজন বড়লোক বাবার ছেলে মেয়ে, তারা একজন আমিনুর রহমান নামে একটি গরিব সাধারণ মানুষকে গাড়ি চাপা দিয়ে খুন করে দিল, তখন তো পুলিশ নির্বিকার। বরঞ্চ এত সক্রিয় হলো পুলিশকে বললো যে পয়সা দিয়ে সেটেল করে দিতে।
খড়দায়।
আবার খড়দা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।